অনেক প্রাক্তন ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছি আজকে বড়গাছা হাই স্কুলে এসে উপস্থিত হয়েছে। আমাদের এই সুন্দর মুহূর্তে আমরা সকলে আজকে সাক্ষী থাকতে পারবো স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন অনুষ্ঠানে। এই মূর্তি উন্মোচন অনুষ্ঠান তিনি উদ্বোধক হিসাবে আমাদের মধ্যে ইতিমধ্যেই কয়েক মুহূর্তের মধ্যে এসে উপস্থিত হবেন শ্রীমৎ স্বামী বিদ্যানন্দজি মহারাজ। আমি যারা ভলেন্টিয়ার্স আছে, ভলেন্টিয়ার্সদের অনুরোধ করব, আমাদের যে মেন গেট আছে, যে গেটের মধ্য দিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গরা আমাদের এই মঞ্চে আসবেন, সেখানে তোমরা চন্দনের টিপ, সুন্দর ফুল এবং শঙ্খধ্বনি এগুলো নিয়ে তোমরা সারিবদ্ধভাবে সেভাবে অচিন্ত্য স্যার।
স্বামী কৃষ্ণ সুরানন্দ মহারাজ, রামকৃষ্ণ মঠ, রাজারহাট, বিষ্ণুপুর উপস্থিত হয়েছেন।
হ্যালো, নমস্কার। আজ 4 জুলাই।
ভারতবাসী আমার ভাই, বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, তুমিও কোটিমাত্র মস্তকাবৃত হইয়া সগর্বে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর।
অনেক ধন্য মনে করছি। উপস্থিত সবাইকে প্রাণ ভরিয়ে সঙ্গীত শিক্ষায়তনের পক্ষ থেকে অনেক
শুধুমাত্র এই স্কুলে নয়, যেখানে যেখানে ছাত্রছাত্রীরা তাদের পঠন পাঠন করে সেই স্কুলে তিনি যান। তিনি সমস্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের সঙ্গে সম্পৃক্ত হয়ে তিনি সত্যিকারের তার সেই জেলা, একজন জেলা শাসক হিসেবে তার ভূমিকা এবং দায় দায়িত্ব তিনি পালন করেন, তার আমাদের সম্মান, শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। সম্মানীয় এসডিও সাহেব আছেন, আছেন বিডিও সাহেব, আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, আছেন এই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক, এই স্কুলের শিক্ষানুরাগী মানুষজনেরা, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাই।
স্বাগত জানাই চণ্ডীতলা প্রতিদিন আমার সকল সদস্য সদস্যকে যে তারা স্বল্প সময় এই সমাজের কাজ, মানুষের কাজ করার জন্য তারা।
আচ্ছা, ও হয়তো শুনেছে কি আজকে আমরা কেন এসেছি? আজকে আমরা কেন এসেছি এখানে সকালে? আজকে কি দিন? কেন এসেছি? তোমরা সকালে সবাই এখানে এসছো। হ্যাঁ, আজকে খুব গরম পড়ছে, এসেছেন? কিসের জন্য এসছো? হ্যাঁ, কিসের জন্য এসেছো? আজকে কি?
বিবেকানন্দ তখন বললেন, আমি ফুটবল ফ্যান, আমি ক্রিকেট খেলি না, এই প্রথম ক্রিকেটের বল হাতে নিলাম। সঙ্গে সঙ্গে তখন কোচ বললো যে তুমি খেলবে? বিবেকানন্দ সবেতে হ্যাঁ। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, In him everything was positive, nothing negative. এই বিবেকানন্দের মধ্যে সব পজিটিভ, কোনো নেতিবাচক কিছু নেই, নাও বলতে শেখেনি। এই তখন বিবেকানন্দ খেলতে শুরু করলেন। এক সপ্তাহের মধ্যে এমন তার যেমন স্কিল, তেমনি ব্যাটিং, তেমনি বোলিং, সবে তো একবার তুখর। তখন ওই কোচ বললেন যে এইবার আমরা ইংল্যান্ডকে হারাতে পারবো। ইংল্যান্ডের সঙ্গে প্রথম খেলার ডাক এলো, কলকাতা টিম খেলছে। সেই সময় নরেন্দ্রনাথ আগের দিন বসে ধ্যানস্থ হলেন। তোমরা ইংল্যান্ড টিমের প্লেয়ার রাহুল দ্রাবিড়ের যদি ইন্টারভিউ পড়ে দেখো, সেখানে দেখতে পাবে যে রাহুল দ্রাবিড় খেলতে বসার আগে, খেলতে নামার আগে বিবেকানন্দের ধ্যান করে খেলতে নামে। এই খবরগুলো তো আমাদের জানানো হয় না, আমরা জানবার চেষ্টাও করি না। সেই জন্য আমরা ভাবি বিবেকানন্দ ব্যাকডেটেড। বিবেকানন্দ ব্যাকডেটেড নয়। আধুনিক যুগে যে যে জায়গায় আছে, সে সেই জায়গা থেকে যদি বিবেকানন্দকে ধরে, সে সেই জায়গায় উন্নতির শিখরে পৌঁছাবে। সেই সময় বিবেকানন্দ খেললেন, পরের দিন 32 রানে 6 উইকেট, 72 রানে not out. এই প্রথম বিবেকানন্দ ভারতবর্ষকে ক্রিকেটের জগতে জেতালেন। এটা তো শুধু ক্রিকেট, এই এত সুন্দর মায়েরা সঙ্গীত চর্চা করলেন, সঙ্গীতের মধ্যে দিয়ে শুভ সূচনা হলো। এইরকম যদি আমাকে আবার সুযোগ দেওয়া হয়, আমি এরকম বিবেকানন্দের সঙ্গীত, বিবেকানন্দের অভিনয়, বিবেকানন্দের চিত্রকলা, এই সমস্ত কিছু নিয়ে বলতে পারি। এবং সেই তোমরাও যদি সেই রকমভাবে বিবেকানন্দকে ধরো, তাহলে দেখবে বিবেকানন্দের নাম নিয়ে তোমরা সেই চরম শিখরে পৌঁছাবে। তো আজকে আমি এখানেই শেষ করি। তোমরা সকলে ভালো থেকো। আরেকবার আমার সাথে সবাই মিলে বলো, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়। অসৎ হইতে মোরে, বাংলায় বলছি তো একটু জোরে বলো, অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জ্বেলে আঁধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হরো, করুণা আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে, ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন।